হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তবে আজকে আমার এই ভ্লগটা কিন্তু ভেরি স্পেশাল আমার লাইফে, কারণ আমি হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, প্লাস আমি গ্রাম সাইডের মেয়ে বলতে পারো তোমরা। তো যাই হোক, আমি কোনোদিনও ভাবিনি যে আমার লাইফে এমন একটা টাইম আসবে যে টাইমটায় আমি আমার নিজের স্বপ্নগুলো এক এক করে নিজেই পূরণ করতে পারবো। তো আজকেও আমি সেম আর একটা স্বপ্ন পূরণ করতে চলেছি।
দোকানে একটা যাচ্ছি, ফোনের দোকানে কতবার বলবো?
একটু ভয়েস তোমাদের শোনালাম সতর্ক করার জন্য, মানে ভাই হচ্ছে নতুন একটা প্রেমে পড়েছে, তো কোথাও গেলে কিন্তু হাজার একটা কোয়েশ্চেন ওর কাছে আসে, সেই প্রবলেমগুলো ওকে কিন্তু ফেস করতে হয়। সুতরাং কি সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ, তাই না? সিঙ্গেল থাকো ভাই, প্রেমে পড়ো না। এটা আমাদের বাগনান কালীবাড়ি। আমরা যখন মানে কালী মায়ের কাছে পুজো দিতে আসি তো এখানেই আসি। আর এটা হচ্ছে আমাদের বিশাল মেগা স্মার্ট শপিং মল, এখানে আমরা শপিং করতে আসি। আর এটা হচ্ছে আমাদের বাগনানের ওভারব্রিজ। তো যাই হোক, ফাইনালি আমি কিন্তু পৌঁছে গেছি সেই জায়গায় যেখানে আমার স্বপ্নটা পূরণ হতে চলেছে। তোমরা নিশ্চয়ই গেস করছো বা আন্দাজ করতে পারছো যে আমি এটা কোথায় এসেছি।
স্ক্রিপ্টেড ভিডিও হচ্ছে এখানে, এখানে স্ক্রিপ্টেড ভিডিও হচ্ছে।
অ্যাকচুয়ালি আমি রিলস পোস্ট করেছিলাম। ইয়েস গাইস, আমি আজকে নিতে চলেছি আইফোন। তো তোমরা বুঝতে পারছো যে আমার কত বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে।
টাকা দিতেই হবে, এমনি এমনি তোকে ফোন দিয়ে দেবে নাকি?
আমি তো কোনোদিনও ভাবিনি যে মানে এত একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে কিভাবে এতগুলো টাকা দিয়ে আইফোন কিনতে পারে।
হ্যালো,
কারণ তোমরা সকলেই জানো যে আইফোন কিন্তু ড্রিম বলতে পারো। আর এখানে কিন্তু আমি একটা রিলস বানাচ্ছিলাম, তাই জন্য জাস্ট টাকাটা নিয়ে এরকম করছিলাম।
দুটোই নিবি নাকি? একটা প্রিয়া বৌদিকে গিফট কর।
তো ফাইনালি আমি কিন্তু চুজ করছিলাম যে কোন আইফোনটা নেব।
তোর যেটা পছন্দ হয়, আমার সব চয়েস ফয়েস নেই।
একটা আমাকে মানে দেখিয়েছিল যেটা ব্লু কালার, আর একটা হচ্ছে তোমার ওই প্ল্যাটিনাম কি ওর জায়গাটা কালার বললো, তো ওটা।
হ্যাঁ, ফোন তো একই, খালি কালারটা আলাদা।
তো আমি ভাবছিলাম যে আমার কিন্তু ওই গোল্ডেন কালারটাই বেশি মানে ভালো লেগেছে। আর এদিকে ভাইদের জিজ্ঞাসা করছিলাম যে কোনটা নিলে ভালো হবে, ওরাও কিন্তু আমাকে সাজেস্ট করলো প্ল্যাটিনাম ওই যে গোল্ডেন কালারটা নেওয়ার জন্য। তো আমি তারপর গোল্ডেন কালারটাই নিয়ে নিলাম।
ওটা কালার
আর আমারও সত্যি কথা বলতে ফোনটা খুব পছন্দ হয়েছে, কিন্তু একটু গালে হাত দিয়ে ভাবছিলাম যে সত্যিই কি এটা আমি নিচ্ছি?
কি বললে?
আর এরকম হয় না যে কোনো কিছু স্বপ্ন তুমি মানে দেখেছো, সেটা যখন বাস্তবে যখন পরিণত হচ্ছে না, তখন তোমার স্বপ্নটা কি বলতো স্বপ্নই লাগবে, মনে হবে না যে এটা সত্যি হচ্ছে বলে।
হ্যাঁ, এটা ঠিক আছে, সাদাটা। তবে এনে ধর, শর্ট ভিডিও, short video, short video.
আর ফাইনালি এখন আমি কিন্তু আইফোনটা আনবক্সিং করব। তো তোমরা মানে ভিডিওটা দেখে বলো যে আমার ফোনটা কতটা ভালো হয়েছে বা তোমাদের কেমন লাগলো।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে সে। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের সঙ্গে একটাই জাস্ট কথা শেয়ার করতে চাই, জীবনে যাই হয়ে যাক, তোমাকে নিয়ে লোক যতই গসিপ করুক না কেন, উল্টোপাল্টা কথা বলুক না কেন, যদি তুমি তোমার লক্ষ্যে স্থির থেকে মানে পরিশ্রম করতে থাকো না, তুমি তোমার সমস্ত স্বপ্নগুলো পূরণ করতে পারবে।
এবার খালি এটা সেটটা তুলে ধরে রাখ। এতদিন পর, এতদিন আমাকে শুধুমাত্র ক্যাসা লাগা है তেরা, কেমন লাগছে? কিনে তো নিয়েছি, তো আবার এক্সাইটেড।
এটাই বাস্তব। কারণ আমিও কিন্তু ঠিক লোকের কথা সেভাবে পাত্তা দিই না।
তাহলে আমাকে দিয়ে দিস. এক্সচেঞ্জ।
আর এই সোশ্যাল মিডিয়াতে আসার পর থেকে কিন্তু আমার লাইফটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে।
এই দেখ হ্যালো লিখেছে, তারপর আবার কি ভাষায় লিখছে, চাইনিজ I think.
তো আমি আমার দিক থেকে তোমাদেরকে এটাই বলবো যে তোমরা তোমাদের মতন পরিশ্রম করতে থাকো, তবে সোশ্যাল মিডিয়াতে অবশ্যই নিজেদের একটা করে জায়গা তৈরি করার চেষ্টা করো।
তারপর নামাস্তে, তোমরাও দেখিয়েছিলাম আমি। তারপর
এই জায়গাটা এমন একটা জায়গা যে তোমাকে সব কিছু দেবে, সব এভরিথিংস।
জাপানিজ,
আর একটা কথা তো মানতেই হয়, নিজের স্বপ্নগুলো যদি তুমি নিজেই পূরণ করতে শিখে যাও না, সেটার মজাই আলাদা।
কত রকম ভাষা
আর কোনোদিনও মানে পিছন ফিরে তাকাতে হয় না, নিজে একদম স্ট্যান্ড বলে মনে হয়।
জানি।
তো এখন আমি স্টোরে কিন্তু ফোনটা দিয়ে দিয়েছি আমার ফোনটা ঠিকভাবে সেটিংস করে দেওয়ার জন্য। আমি যেহেতু ওখানে অ্যাপল আইডি কিছু বানাইনি, তো ওরাই সব কিছু আমাকে বানিয়ে দিচ্ছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
আর এখানে আমাকে জিজ্ঞাসা করছে যে আমার কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সেই লাগছে।
তো এইদিকে কিন্তু আমার ফোনটার জন্য বিল করে দিচ্ছে, আমি আগেই টাকা যেহেতু পেমেন্ট করে দিয়েছিলাম। আর এখানে ও কিন্তু একবার ট্রাই করছে আমাকে কেমন লাগছে ফোনটা হাতে নিয়ে। আমি বলছি তুই একা একা ওরকম করছিস, আমাকে একটু ভিডিওতে ধরে দে, আমি একটু হাতে নিয়ে একটু স্টাইল স্টাইল একটু মারি। যাই হোক, আমি মুখে প্রকাশ করতে না পারলেও মনে মনে কিন্তু বিশাল খুশি হয়েছি। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও।
I know mommy's not here right now, and we don't know why. We fear how we feel inside.